মেহেরপুর সদর উপজেলার আমদহ রোডে ট্রাক্টরের ধাক্কায় আশরাফপুর গ্রামের মোশারফ হোসেন নিহত হয়েছে। মঙ্গলবার দুপুরের দিকে মেহেরপুর সদর উপজেলার আমদহ এবং বামনপাড়ার মাঝামাঝি স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহত মোশারফ হোসেন মেহেরপুর সদর উপজেলার আমদহ ইউনিয়নের আশরাফপুর গ্রামের আলামিন হোসেন এর ছেলে। জানা গেছে, ঘটনার সময় মোশারফ হোসেন মোটরসাইকেল চালিয়ে বাড়ি থেকে মেহেরপুরের দিকে আসছিলেন। পথিমধ্যে আমদহ এবং বামনপাড়ার মাঝামাঝি স্থানে দাঁড়িয়ে থাকা একটি ট্রাককে পাশ কাটিয়ে যাওয়ার সময় একই দিক থেকে আসা একটি ট্রাক্টর মোটরসাইকেল চালক মোশারফ হোসেনকে ধাক্কা মারলে তিনি রাস্তায় ছিটকে পড়ে মারাত্মক আহত হন। তাকে উদ্ধার করে দ্রুত মেহেরপুর জেনারেল হাসপাতাল নেয়া হলে সেখানে তার মৃত্যু হয়। ট্রাক্টর চালক বামনপাড়া গ্রামের মতি ট্রাক্টর নিয়ে দ্রুত পালিয়ে যায়। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.